ورحمة الله وبركاته দেশ থেকে দেশের বাইর থেকে কাছ থেকে দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন পরবর্তী সময় যারা এই লাইভটি দেখবেন আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ মবার লাইভটিতে আলোচনা শুরু করার আগে দর্শক যুক্ত হওয়ার আগে পবিত্র কোরআনুল কারিম থেকে একটু করে নিন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا سين والقرآن الحكيم إنك لمن المرسلين على شراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما الشيطان فهم مطمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشروا بمغفرة وأجر كريم إنا نحن نوحي الموتى نكتب وقدموا آثارهم وكل شيء أحصيناه في إمام مبين واضرب لهم مثل أصحاب القرية إذ جاء أهل المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوا ما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا

প্রিয় বন্ধুগণ আপনার সকলে কেমন আছেন আর কি আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাত প্রিয় দশক হঠাৎ করে কারেন্টটা চলে গেছে প্রিয় দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যোগ দিয়েছেন ওয়েলকাম জানাচ্ছি প্রত্যেককে ওয়েলকাম টু মাই লাইফ প্রত্যেকে যুক্ত হন প্রত্যেকে কথা বলুন প্রত্যেকে কমেন্ট করুন বরাবর মতো আজকে লাইভে চলে আসলাম এখন থেকে চেষ্টা করতেছি নিয়মিত লাইভে আসার জন্য কারণ লাইভে যদি না আসি দর্শকের সাথে আন্তরিকতা থাকে না অডিয়েন্সের থাকে সাথে সম্পর্ক থাকে না আপনাদের সাথে সম্পর্ক রাখার জন্য আপনাদের সাথে আন্তরিকতা রাখার জন্য আবার বড় বড় মতো লাইভে চলে আসলাম এজন্য কেউ হিংসা নয় ভাই কেউ হিংসা নয় একজন ভাই হিসাবে ছোট ভাই হিসাবে অবশ্যই সাপোর্ট করবেন অবশ্যই কমেন্ট করবেন কথা বলবেন যদি আপনি কথা না বলেন শুধু আপনি দেখেন আর চলে যান সেক্ষেত্রে কখনো আপনার ভালো লাগবে না আপনার তখনই ভালো লাগবে যখন আপনি আমার সাথে কথা বলবেন আপনার কথা প্রশ্ন জবাব দিব আপনি আমি আপনাকে প্রশ্ন করব আপনি জবাব দিবেন তখনই ভালো লাগবে আশা করি